গাজীপুরের কাপাসিয়া সরিষা খেতে। এই সরিষা ক্ষেতটা কিন্তু গাজীপুরের প্রায় ভাইরাল সরিষা ক্ষেত। তো আমি পেছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন, ওফ, মানে সরিষা কিন্তু এখন আর ফুলগুলা বড় হয় নাই, এখনো ছোট ছোট গাছ রয়েছে, গাছগুলা কিন্তু বড় হবে এখন। ওই যে এইগুলা দেখেন, মানে ছোট, আবার এই সাইডের গাছগুলা কিন্তু বড়। এই ক্ষেতটা কিন্তু বিশাল বড় ক্ষেত, মানে অনেক বিঘা একসাথে, এই যে অনেক দূর পর্যন্ত দেখেন। এটা কিন্তু গাজীপুরের কাপাসিয়াতে পড়েছে। সরিষা ফুলগুলা কিন্তু প্রাকৃতিক অপরূপ একটা সৌন্দর্য। বিকালবেলা অনেক সময় এই সরিষা খেতে আসলে মনটা একদম ভরে যায় আনন্দে। এই মানে প্রাকৃতিক সব জিনিসগুলা, এই সরিষা ফুল একটা কিন্তু, সরিষা এটা কিন্তু অনেক উপকারী। এই সরিষা ফুল দিয়ে কিন্তু আমাদের যে বড়া আছে, বড়া বানিয়ে খাওয়া যায়। আবার এটা সরিষা দিয়ে কিন্তু সরিষার যে খাঁটি তেল, এটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। তো কপালটা ভালো, সরিষার যে মালিক, ক্ষেতের মালিকটা আমাদের আশেপাশে নাই, থাকলে অবশ্যই আমাদেরকে একটা লাঠি নিয়ে অবশ্যই দৌড়ানি দিত। কপাল ভালো, আমাদের এই সরিষা ক্ষেতের মালিক আমাদের আশেপাশে নাই, ভাগ্য ভালো। তো আমরা বিকাল ঘনিয়ে এসেছে, সূর্য ডুবে গিয়েছে। তো আমরা কিন্তু এখন সরিষা ক্ষেত থেকে চলে যাব, কারণ সন্ধ্যা এসেছে। এতক্ষণ কিন্তু এই জায়গার মধ্যে অনেক মানুষ ছিল, এখন কিন্তু প্রায় মানুষ নাই। এই যে এখানে দুই তিনজন, আবার ওই যে ওইখানে দেখেন দুই তিনজন আছে, এছাড়া কিন্তু কোনো মানুষই নাই। মানুষগুলা কিন্তু খুব কমে গিয়েছে এখন বিকাল তো, আবার কালকে বিকালে কিন্তু অনেক মানুষ আসবে অবশ্যই। সরিষা ক্ষেত তো কিন্তু মানে বিকালের যে একটা সৌন্দর্য, এই প্রাকৃতিক শীতের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সরিষা, এটার মধ্যে কিন্তু অনেক পর্যটক আসে এই সরিষা ক্ষেতটা দেখার জন্য, অনেক অনেক পর্যটক।